হ্যাঁ, কোনো কিচ্ছু নেই।
এদিকে ধরেন, এদিকে ধরেন। হ্যাঁ, কি কি বলেন, কিছু আছে কি?
হ্যাঁ, কোনো কিচ্ছু নেই। না না, শুধু ঘাস, শুধু ঘাস।
শুধু ঘাস। তা আসলে আমরা যে ভিডিওতে বলি যে ভাই আমরা শুধু ঘাস দিয়ে গরু পালি, অনেকে বলে ভাই কথাটা অবিশ্বাস্য। আপনি তো নিজের চোখে দেখলেন শুধু ঘাস দিয়ে গরু পালা কি সম্ভব ভাই?
হ্যাঁ, নিজে চোখে দেখলাম শুধু ঘাস।
বলেন, আপনি দেখতেছেন তো আমরা অন্য কোনো খাবার খাওয়াই না, আসলে আমরা ঘাস দিয়ে গরু লালন পালন করি, আর এটাই আমাদের সফল হওয়ার মেন পলিসি আর কি।
উদ্দেশ্য। খামার করতে যাচ্ছি, হ্যাঁ, তুহিন ভাইয়ের কাছে আইছি শুধু পরামর্শ নেওয়ার জন্যে। তারপর হ্যাঁ, ঘাস কিছু চাষ করব সে সুবাদে আমি আইছি তুহিন ভাইয়ের কাছে। হ্যাঁ, তার মুখে একটু পরামর্শ নেই।
মণ্ডলী আসসালামু আলাইকুম, আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। তো বরাবরের ন্যায় তুহিন ডেইরি ফার্মের ইউটিউব চ্যানেলে আপনাদেরকে স্বাগতম জানিয়ে শুরু করছি আজকে নতুন একটা প্রতিবেদন। তো দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন আজকে আমাদের সামনে উপস্থিত হয়েছে আমাদের এলাকারই এক ভাই, এরা আসছে, এরা খামার করবে। তো আপনারা অনেকেই কমেন্ট করেন, ফোন করেন যে ভাই আমরা কিভাবে খামার শুরু করব। তো খামার শুরু করার আগে যে কাজগুলো করতে হয় সেগুলোই আপনাদের সামনে আজকে তুলে ধরবো। তো এনারা কেন আসছে, খামার শুরু করার আগে কিন্তু ওনারা কিছু আইডিয়া নেওয়ার জন্য আসছে। তো আসসালামু আলাইকুম।
আমি একটু খামার করতে যাচ্ছি, হ্যাঁ, তুহিন ভাইয়ের কাছে আইছি শুধু পরামর্শ নেওয়ার জন্যে। তারপর হ্যাঁ, ঘাস কিছু চাষ করব সে সুবাদে আমি আইছি তুহিন ভাইয়ের কাছে। হ্যাঁ, তার মুখে একটু পরামর্শ নেই।
দর্শক এবারে পরিচয় করিয়ে দিব সৌদি আরব প্রবাসী, উনি দীর্ঘদিন যাবৎ বাইরে ছিলেন। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম।
ভাই, কতদিন দেশের বাইরে ছিলেন?
ভাই ছিলাম তো পাঁচ বছর ছিলাম।
পাঁচ বছর না? তো আমাদের ম্যাক্সিমাম ক্লায়েন্ট এরা কিন্তু হচ্ছে প্রবাসী। এদিকে আসে ম্যাক্সিমাম আমাদের ক্লায়েন্টেরাই কিন্তু প্রবাসী, যারা দেশের বাইরে থাকে। তো আপনারা দেশের রত্ন। তো একটা কথা বলে যে টাকার মেশিন বিকল হয়ে গেছে, নষ্ট হয়ে গেছে, এরকম একটা কথা। দেশে যখন আসছেন তো কিন্তু সেদিন থেকে আপনার ইনকামটা বন্ধ হয়ে গেছে, তাই না?
হুম হুম
তো এখন আপনাকে কিন্তু কর্ম করতে হবে, পরিবারের চোখে, সমাজের চোখে, সবার চোখে ভালো থাকার জন্য এবং নিজের জীবিকা নির্বাহের জন্য কোনো না কোনো কর্ম করতে হবে।
হ্যাঁ অবশ্যই অবশ্যই।
সারা জীবন তো আর বাইরে থাকা যাবে না। তো আপনি কি উদ্দেশ্যে আসলেন?
আমি আসলাম, দেখলাম যে আপনার এখানে বলে আপনি খামার, নতুন খামার আর কি পরিচালনা করতেছেন, দেখার জন্য আসলাম কেমনে কি করব না করব আমরা তো আর জানি না, বাইরে ছিলাম, এই জন্য এটা দেখার জন্য আপনার কাছে আসলাম।
জি জি জি।
আসে দেখতেছি ছোট ছোট গরু দেখে ভালোই লাগলো আর কি।
ছোট গরু দিয়ে আসলে শুরু করার কারণ, ছোট গরুগুলো অল্প টাকা, কম বাজেট, এগুলোতে রিস্ক কম থাকে। তো এখন আপনার কোনো প্রশ্ন আছে নাকি যে খামার পরিচালনা কিভাবে করতেছি, মানে খাদ্য নিয়ে বা যে কোনো বিষয়ে কোনো প্রশ্ন আছে নাকি আপনার?
হ্যাঁ, প্রশ্নের মধ্যে মনে করেন যে আপনার এই যে গরু যে আপনি খাদ্য দিতেছেন ঘাস, কারণ ঘাস আমার তো জমি জমা তো নাই, দেখা গেছে আপনি তো ঘাস অনেক জায়গায় অনেক জমিতে চাষ করতেছেন, আমাদের মনে করেন অল্প জমি, এখন অল্প জমির মধ্যে কেমনে কি করা যাবে
হুম
এগুলোর কোনো বিকল্প?
তো এখন এই ভাই যে প্রশ্নটা করেছে দর্শক, যে ওনার ঘাসের জমি নাই বা অল্প জমি, অল্প জমি জমি দিয়ে উনি কিভাবে পরিচালনা করবে খামার শুরু করার আগে এনার এই প্রশ্ন। তো ভাই, যদি আপনার ঘাসের জমি না থাকে আপনি ঘাসের জমি লিজ নেবেন। কয়টা গরু দিয়ে আপনি শুরু করতে যাচ্ছেন?
বর্তমান চারটা থেকে শুরু করতে।
চারটে থেকে শুরু করবেন। তা আপনি পনেরো বিশ শতাংশ জায়গা যদি নিজের না থাকে জমি ভাড়া নেবেন, লিজ নেবেন। লিজ নিয়ে সেই জায়গাতে আপনি বিভিন্ন ধরনের ঘাস চাষ করতে পারেন, যেমন নেপিয়ার, পাংসং, অজানা সুপার হাইব্রিড, এই ধরনের ঘাস গেলে আপনারা চাষাবাদ করতে হবে। ঘাসের উপর নির্ভর করতে হবে ভাই। আসলে দানাদার খাবারের যে দাম, অন্যের উপর নির্ভর করে কিন্তু খামার করে টিকে থাকা অসম্ভব। দেখা যায় যে প্রতিনিয়ত আমরা টেলিভিশন, ইউটিউব খুললে দেখি যে বিভিন্ন জন খামার করে খামার বন্ধ হয়ে গেছে। এর একটাই কারণ দানাদার খাদ্যে খাদ্যের দাম বেশি। এর কারণে যে পরিমাণ খরচ, এই ব্যয়টা যদি কমাইতে না পারি তাহলে কিন্তু গরু লালন পালন করে খামার করে লাভ করা কখনোই সম্ভব না। তা আশা করা যায় বুঝতে পারছেন আমার কথা।
হ্যাঁ ইনশাল্লাহ।
তো আপনি ঘাস দিয়ে খামার পরিচালনা করতে হবে, এই প্ল্যান নিয়েই আপনাকে নামতে হবে। পাশাপাশি হালকা দানাদার দিবেন, সেটাও কিন্তু বাজারের কিনা না। আপনি গম ভুট্টা কিনলে নিজে নিজে আপনি মিহি করলেন, বাজারের যে খাবার, এই খাবারের গুণগত মান অতটা ভালো কিনা আদৌ আমরা জানি না, আমরা কিনতেছি খাওয়াচ্ছি। কিন্তু যখন আমরা গম, ভুট্টা, রাইস ব্রান, রাইস প্লাই পালিশ, ভুট্টা ভাঙ্গা, আপনার বুট, ছোলা, মসুর কালাই সব কিছু যখন আমরা বাজার থেকে ক্রয় করে রোদে শুকায় যখন আমরা ডাস্ট করব, সেটা কিন্তু খাবারটা গুণগত মান ভালো হবে। তো আপনার কোনো প্রশ্ন থাকলে বলেন।
আমার প্রশ্ন এমন কি যে আমি দশটা গরু পালবো, কয় শতাংশ এই ঘাস লাগাবো?
তো অনেক প্রবাসী ভাইরা এই প্রশ্ন অনেকেই করেন, তো এই ভিডিওটা যদি আপনারা কন্টিনিউ করেন তাহলেই কিন্তু আপনারা বুঝতে পারবেন যে আসলে কিভাবে দশটা গরু লালন পালনের জন্য কতটুকু ঘাসের প্রয়োজন। তো ইনিও এক প্রবাসীর ভাই, ওনার মাধ্যমে ইনি আসছে। তো উনি আমার পুরাতন লোক, পরিচিত লোক, উনি পাঠাইছে যে এখানে গিয়ে পরামর্শ নেওয়ার জন্য ঘাস কতখানি জমিতে লাগাইতে হবে, কিভাবে সেট করতে হবে, গরু ক্রয় করার আগে, খামার তৈরি করার আগের যে পরিকল্পনা, এটা ওনারা বর্তমান করতেছে। তো দর্শক, দশটা গরুতে যদি আপনি শুধু ঘাসের উপর নির্ভরশীল হতে চান সেক্ষেত্রে আপনার মিনিমাম পঁয়ত্রিশ থেকে চল্লিশ শতাংশ জমি ঘাস লাগবে। তাহলে আপনি একটা টাকাও খরচ হবে না। শুধু গরুকে কৃমিনাশক ডোজের যে কৃমিনাশক ট্যাবলেট ইনজেকশন বলেন, এই খরচটা হবে বছরে ধরেন তিন থেকে চারবার। পাশাপাশি আপনার হচ্ছে ভ্যাকসিন খরচটা, তড়কা বাদলা খুরা রোগ, এগুলো হাসপাতাল থেকে যোগাযোগ করলে ফ্রিতে আপনারা পাবেন। আর শুধু আপনার এই ঘাস, নিজের জমি থাকলে আপনার ঘাসটা শুধু লাগাইতে যে খরচ পরিচর্যা নিজে করলেন, আর কোনো খরচ হবে না। এই বিনা খরচে আপনি সফল হতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
আর যদি আপনি কম জমি থাকে সেক্ষেত্রে আপনাকে কিছুটা দানাদারের উপর নির্ভরশীল হতে হবে।
না, আমার জমি আছে বাড়ির লাগায় এই এক একর বিশ শতক মাটি।
সেই জায়গাতে আপনি ঘাস লাগাবেন
হ্যাঁ, সেই জায়গাতে আমি কম করে হলেও বললেন যে চল্লিশ শতক লাগাতে হবে, চল্লিশ শতক আমি লাগাতে পারবো, অথবা দশটা করে।
এটা দশটা গরুর জন্য। পর্যায়ক্রমে যখন আপনার গরু বাড়বে তখন আপনার ঘাসের প্রজেক্ট বাড়াইতে হবে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা।
আপনি তো দেখলেন যে আমরা যে গরুগুলোকে খাবার দিছি, ধরেন তো ভাই ক্যামেরাটা এদিকে নিয়ে আসেন তো, এদিকে নিয়ে আসেন, আস্তে আস্তে নিয়ে আসেন। দেখেন তো ভাই কি দেখা যায়, আপনি হাত দেন, আপনি হাত দিয়ে দেখেন, দেখেন তো কি আছে এখানে, কিছু আছে?
হুম, না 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 না, হ্যাঁ কোনো কিচ্ছু নেই, হ্যাঁ কোনো কিচ্ছু নেই, হ্যাঁ কোনো কিচ্ছু নেই, না না, শুধু ঘাস, শুধু ঘাস।
দেখেন, তোলেন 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 তোলেন, ক্যামেরার সামনে ধরেন, এদিকে ধরেন, এদিকে ধরেন। হ্যাঁ, কি কি বলেন, কিছু আছে কি? শুধু ঘাস। তা আসলে আমরা যে ভিডিওতে বলি যে ভাই আমরা শুধু ঘাস দিয়ে গরু পালি, অনেকে বলে ভাই কথাটা অবিশ্বাস্য। আপনি তো নিজের চোখে দেখলেন, শুধু ঘাস দিয়ে গরু পালা কি সম্ভব ভাই বলেন?
হ্যাঁ, নিজে চোখে দেখলাম শুধু ঘাস।
আপনি দেখতেছেন তো আমরা অন্য কোনো খাবার খাওয়াই না, আসলে আমরা ঘাস দিয়ে গরু লালন পালন করি, আর এটাই আমাদের সফল হওয়ার মেন পলিসি আর কি।
উদ্দেশ্য। হ্যাঁ, আচ্ছা আচ্ছা।
তো দর্শক, কতখানি ঘাস লাগাইতে হবে দশটা গরুর জন্য এটা আজকে বলা হলো। তো এনাদেরকে নেক্সটে আরও কিছু পরামর্শ দেওয়া হবে। তো অবশ্যই আমাদের চ্যানেলের নিয়মিত ভিডিওগুলো পাওয়ার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ভিডিওগুলো লাইক করে শেয়ার করে দিবেন। সব সময় তুহিন ডেইরি ফার্ম আপনাদের কল্যাণে, আপনাদের মঙ্গল বয়ে আনার জন্য সহযোগিতা করে আপনাদের পাশেই থাকবে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এখানে বিদায় নিলাম। আসসালামু আলাইকুম।